সে হচ্ছে একটা ব্লগার।
করুক। আমি আপনাদের পথ প্রদর্শক, আপনাদের গাইড, আপনাদের সাথে
তার জন্য তো আমি
আসেন আসেন।
হ্যালো গাইস।
না যাইবেন কোন দিকে? ওদিক যাবা না ওদিক যাবা? কোন দিক যাবা?
ওদিকে কি আছে?
ওদিকে কলা বাগান। ওই কলা বাগান ওই আর ওদিকে
কে কি গা খাও যায়?
না না পারবেন না।
আয়ো, ওদিক যাবা?
প্লিজ
এদিকে সুন্দর মিনি সুন্দরবন তোমাদের।
I মিনি সুন্দর।
আও ওইটা পিছনে জঙ্গল, ওইটা পিরিয়ড। আ ভাইয়া,
এক লাখে কারো সাহস নেই তো ওপার যাওয়ার।
এই বাগানের ভিতরে যাবা? এই জঙ্গলের ভিতরে যাবা?
কার সাহস নেই? কার সাহস নেই?
নো নেভার।
মিনি বার আমার আছে।
এক লাখে তুই তো অন্য সময় ওই ওপার যেতে নেক করে গেছ।
এককাল পারে দেখতে
জঙ্গল পুরো, এদিকে সরিষা খেত।
উপর
কই দেওয়া হলো নাম
তুমি ফোন দিয়ে জানাই এখানে পানি দেখতে সবাই।
তিনজলা আনিসা কেন?
আনিসা চিনি। এই ভাইও ক্লাসে পড়ে।
এই মানে দেখা দেখা পানি দাদা, দেখা পানি।
খালে পড়লে গো মোবাইল শেষ, মানে
কেমন রোমাঞ্চ লাগতেছে ভাইয়া?
হ্যাঁ, আর আপনার মায়
মোটামুটি ভালোই আছে।
ওভার ওভার দিলে বেশি মজা পাইতা, ওভার I over দিলে বেশি মজা পাইতা সুন্দরবনের মতন, কারণ এই দুই পাশে ছোট খাল।
হ্যাঁ এটা পড়েছে জানো, স্কুলে পড়তে চাইছে জানো।
আমরা এখন আছি মিনি সুন্দরবনে, গ্রামের সুন্দরবন।
ওই ওই কলাটা
হ্যালো গাইস, আমি এখন এই দিন না বলতা কি তুমি বলতা কি
এদিকে আমরা সার দিন আমরা অনেক আইছি, কলাই দেখছি।
হ্যাঁ
তুমি বলতা কি
মানে তুমি বলো কি না?
আমি আমি চিনি না,
গড্ডার মধ্যে মোরা প্রতিদিন ঘুরতে ঘুরতে খেলতে যাইতাম।
কলা বাগান করে দিয়ে ভিতর হয়ে যায়। সর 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 সর।
লাভ লাভ দিউস।
কোনো কিছু না এইটা দিয়ে আমি কি লাভ দিয়ে দেখছি।
মুই করি।
ওয়াও, সেই তো দেখাচ্ছি।
কেমন মানে
এদিকে আমি কম।
তুমি তো বড় মাপের খাজুর।
হ্যাঁ রে মান সম্মান, এদের সাথে তো মান সম্মান খুন।
আবার তুই তো দুই বছর রয়েছো না?
এই দেখো, এই
ওয়াও, সেই
ওই দেখছো ওদিকে খেজুর গাছের অভাব নেই, তাল গাছ।
ওয়াও। আগে মনে হয় এদিকে দেখ কালকে মনে খেলে
কেমন লাগে ভাই? ওদিকে ওদিকে ভিউটা দেখো,
ওরা কাল ওরা কালকেও খেল।
এক কলা দিতে পারি, এইটুকু আমার লাফাই না, কোনো ব্যাপারই না।
এদিকে দাও, মনি দাও।
ওটুকু আমার এক জায়গায়
ওরা আমার এক ডাইনে, কিন্তু আমি লাফাইতে পারি, কিন্তু আমার মনের ভিতর ধর
ওইদিকে দাও,
দেখতে আমি লাফাচ্ছি।
কেমন লাগতেছে ভাইয়া?
ওয়াও,
নাইস।
নাই।
ও
এইখান দিয়ে নামে যাইতে পারবো ভাইয়া, এইখান এদিক দাও মানে কেমন লাগতেছে স্পটটা?
তোমার দিছে মন
এই খেজুর গাছ
আমার কাছে খুবই ভালো লাগছে।
এইদিকে আমরা দাঙ্গুল দিয়ে ঘুরলাম।
ও কাগো
গর্ত গর্ত করি একদম রমজান এই এই দিক দিয়ে আমরা ওই মুঘল দা রাস্তাটা আমরা যখন নানা করে দিতে চাইতাম, নানা করে দিতাম, ওই একটা রাস্তা ওটাতে ভালো হইতো।
এদিক গর্ত আছে। হ্যাঁ হ্যাঁ,
এই মজা।
এরপর যাই আমি গো এদিক দিয়ে ঘুরে আবার এদিক দিয়ে নামাবো।
এদিক এদিক হলে বাবা এদিক
হ্যাঁ এদিক দিয়ে মনে হতে পারবা?
কিন্তু সব কিন্তু
আখ খাত কিন্তু মনে এই সব আখ গাছ
এদিকে কারো বাড়ি ফেরি
জঙ্গল
বাড়ি নেই কেন?
খোলা কোনো বাড়ি গেছে না। মিনি সুন্দরবন দেখি না ভাইয়া?
হ্যাঁ, ছোট সুন্দরবন।
ঠিক আছে, কথাটা ঠিক আছে।
হুম, সেই সেই
ওই দিকে তো ওই দিকে তো আমরা টমেটো শালগম
শালগম কাঁচা
দাদা এদিক দিয়ে নামবা, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে ঘুরে ওই রাস্তাটাই যাবো আমি, এদিক দিয়ে ঘুরে ওই যে রাস্তাটা ওই রাস্তাটাই দিয়ে নামবো।
এন্ড এখান থেকে জানতে হবে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এদিকে একটা রাস্তা আছে, এদিক দিয়ে গেলাম আমরা রাস্তায়।
আর যাবা এদিকে
হ্যালো,
যত জঙ্গল আছে সব জায়গায় যাব।
দাদা, এদিক দিয়ে ঢুকবি দাদা,
ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, মানুষের খায় না,
মাংস তো খাই
না কই খায় না।
আমরা
মা
হ্যাঁ কাঁচা টমেটো হ্যাঁ খায় না, পাকে নাই,
এদিকে
কি খায় না, এগুলো খায় না।
পাকে নাই।
দাদা পারবে, ভাইয়া পারবে, কোনো ভয়
ওই রাস্তাটা, এই রাস্তাটা,
এই যে যাবো আমরা। আও
ভালোই লাগছে ওরা।
এদিকে যাবা,
Hello, what's up guys?
দাদা দেখি
আল্লাহ, এদিকে ঘুরিয়ে যাই।
ঘুরে ঘুরে দিয়ে
তোমাকে বলছে না, আমরা কালকে এসেছি।
বলে
কারণ নাইলে পায়ে কাদা লাগবে।
ভাইয়ে এরতেস মারি দে, আমি ওরতেস মারি দে। ওই পেনটি আবার আর না, এদিক দান পারিস না দাদা, দান আছে।
এই দাদা দান দান পারিস না, খাবার খাবি।
যেদিক দিয়ে সেদিক দিয়ে যাবা। ঠিক টাকা ওই
ওয়াও নাইস, অনেক সুন্দর লাগে না?
ওদিক দেখা ভাই, ওই কিন্তু আম বাগান, ওইখানে আম গাছ আছে, লিচু গাছ আছে। ওদিক করো, ওদিক ওইটা কেমন মানে এই যে ওইগুলো কেমন
হুম, সুন্দর তো লাগে।
ওদিকে ওই
হুম, এদিকে এই সোজাটা সুন্দর লাগে, ওই তলাটা সুন্দর লাগে। এখানে অনেকক্ষণ পাড়া দিয়ে থাম যায় না, হলে দেখতে পারে।
একটু বুঝে যায়। ছবি তুললে না ওদিক তোলো, আর সামনে থেকে তুলবা না।
আমরা কয় কোলা পাড়ায় পাড়াইলাম,
এক কোলা, এই একটা কোলাই ঘুরলাম আমরা। ওদিকে পানি বুঝলা ভাই, ওদিকে বেশি
ওই পাশে আর একটা কোলা পাড়াইলাম না, দুই কোলা।
লাগে।